ওরে তোরা তাও আমি কিছু করিনি, সব দোষ ওই ভ্যানের শালা। ওরে তোর বাড়ি
আহা।
কি রে, সাইকেল একরাম না? ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো।
কি হয়েছে?
দাঁড়াও, ওই কথা আছে তোমার সাথে।
আহারে, কি একটা মুড নিয়ে আমি চলাফেরা করছিলাম, আমার এক জায়গায় যাচ্ছিলাম, থামাই দিলি কদিন তুই কি করবি ক?
তা ভাই, কোন দিকে আপনি যাচ্ছেন? আমার একটু নিয়ে যেতে আই, আমি একটু যেতাম আপনার সাথে।
না, আমি তো তোমার নিয়ে যেতে পারবো না, তোমার নিয়ে গেলে আমার মান সম্মান থাকবেন কদিন দেই।
ও শালা, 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 আমি তোমার কি করতে, আমি তোমার সাথে একটু ঘুরতে যাবো, তুমি আমার নিয়ে যাবো না?
ও ভাই, ভাই, আমি বুঝতে পারছি, তুই ব্যস্ত, তুই ব্যস্ত, ব্যস্ত, ব্যস্ত।
আমি বুঝতে পারি না, তোমার বুঝার কথা গিয়ে উঠবে না, নাও।
কোন দিন আছে দেখদিন, কোন দিন আছে দেখদিন।
ও, ওই মো গেল, ওই মো গেল, ওই মো গেল। ও চাচা, তা সাইকেল কেন এবার নামাও, আমার গায়ে ব্যথা করে দিতে তুমি বলছো। সাইকেল নামাও, সাইকেল নামাও, রাস্তা চলে, সাইকেল নামাও।
কেউ নামাইতে পারলে ও মিনছে, তোমরা আমার পাশ লাগি যাও, দাঁড়া আমার বাপের যে আমি করছি, তোমাকে এলাকা ছাড়া করবে না।
I love you too.
আহা।
ও শালা, আমি তোমার I love you কইনি, আমি তোমার মিনছে কইছি, দাঁড়া তোমার বিচার বসাচ্ছি।
ও চাচা, বিচার বসাইছে, তাড়াতাড়ি গাড়ি ঘুরো, তাড়াতাড়ি। ও চাচা, সাইকেল নিচে নামাই ফেলবে না, ধরি ফেলবে না। ও, চালাও, চালাও, সাইকেল চালাও না, ধরি ফেলতে পারো। আমার নিয়ে যাও।
ও মিনছে, তোমরা রাস্তা আমার উত্তপ্ত করিস, তাতে ওই নি, আর বাড়ি পর্যন্ত চলে আই যাও, দাঁড়া আমার বাপের যে আমি কব।
ওরে ওরে মাথা মাথা মধ্যে ভাড়া মেলি দিতেছে রে, ওরে বাবা রে।
শালা তোর কত বড় সাহস, এমনই তারা মাতব্বর হয়ে যাচ্ছে।
এ কি হয়েছে তোর এত মন খারাপ কেন?
আহারে, ওই আকরামের মেয়েটারে আমি নিতে চাইলাম, আমি বউ বানায় আনতে চাইলাম, তাও ওরা আজকে কট খাইছে। তাহলে শালিশ রোজ যাইতে হবে আমাকে। আর যাই দেখা দেই ওই ওর মেয়েটারে যদি কোনো কাজে আনা যায়, আমার ঘরের বউ বানায় আনা যায়।
চল, তুই বিয়ে করলে আমি বিয়ে করলে তুই একই।
আমার মাথা উড়া দিয়েছে শালা, বিচার যায়নি, ওই শালার খবর আছে।
ওরে ভাই কান্দিস নি।
এ ভাই দেখ, ওই যে দুইজন আসছে না, ব্যান্ডেজ করাটা দিয়ে মনে আছে ভালো, কিন্তু এর দিয়ে দেখে দিয়ে মনে আছে খারাপ, এইটাই মনে আসামি।
ও ভাই তাহলে বিচার বিচার আচার শুরু করো।
এরা মারিস না কেন?
বাবা ভাই, ওরে তোরা তাও আমি কিছু করিনি, সব দোষ ওই ব্যান্ডের শালা, ওরে তোরা মারিস নে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওরে শালা সারু, এখন আমার মাইকে টাকা দে, ধরি নিয়ে ধরি নিয়ে, তাড়াতাড়ি দুইজনকে ধরি নিয়ে ধরি নিয়ে।
বয় বয়।
ওরে আমি অসুস্থ, আস্তে আস্তে বলতে তোমরা কত
এই আসতেছিস তো?
হ্যাঁ আসি।
এ আবার কি সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে।
এই মাতব্বর অসাম লাগতেছে দোস্ত, এবার একটা মাতব্বরের মতো লাগতেছে। চলো চলো।
আচ্ছা শুনলাম না একটা আছে কি মহিলার একটা কি একটা ঘটনা,
আরে একটা না কত ডুনো আছে, সব মহিলার পাইয়ে গেছে, শুধু চলো।
আর তাইতে ভালো দেখা যাচ্ছে আমার নাকি। চল চল। ওই শালা বোকা। আহারে ওই যে একটা এই ওরে তোল তোল, ওই জন্য ব্যান্ডেজ আলা লোকটা তোল।
ও কাকা, আমি না ও ব্যান্ডেজ আলাদা বারবার আমাদের আঙ্গুল দিচ্ছে, আমি কি কিছু করেছি নাই?
যাই শুরু কর। এই এই বিচার শুরু। এই মুরব্বি তুমি কও না কেন, কও।
কি আর কব মাতব্বর, দুঃখের কথা। ও ওই শালা ব্যান্ডেজ শালা দিল জন্য আমার মাইটা বসবাস করতে পারতেছি।
ও
ও চাচা, তোমার সে মাইয়ে কই?
শালা এনি মাইর। আচ্ছা লাইন করো। আচ্ছা আচ্ছা তুমি কও, ব্যান্ডেজ আলা তুমি কও।
ধ্যান ভাইয়া, আমি না কিছু করিনি, আমি রাস্তা দিয়ে হাঁটি যাচ্ছিলাম, ওই মাইয়ে আমাদের তাকালো, আর তারপরে ওই কাকা তখন একটা ঘুষি মেরেছে, এক ঘুষি তোমার মাথাটা বাইটে গেছে।
কি জন জন করছে, কি একটা ভালো লাগলো। আচ্ছা এর বিচার করতে হবে।
আপনার বয়স 16 বছর না?
ও তো আছে তো সেরা ভিতরে একটা কথা কলে। আচ্ছা আচ্ছা বিচার তোর দেরি হবে।
তোর দেরি হবে। এই শালার বয়স 60 65 না জোয়ান জোয়ান লাগতেছে।
আচ্ছা যাই হোক, ওই যেহেতু ওই ছেলেটা একটা আছে কাহিনী গোটাই ফেলাইছে, তো সেহেতু তোমার মাইটা আছে ওর আছে ওরাতে তুলি দাও, বুড়া ও আছে ওই সামাটা দিয়ে আছে ওই কি কর গণ সংসার আছে করুক।
এইটি ভালো হবে।
ওই ভাই, আমি মত দিলাম। ওই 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 ওই। না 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 না, এ সালিশি আমি একমত না, আমি কিন্তু এই সালিশি মত দিলাম না।
কি রে শালা, তোর কত বড় কল যে আমার বিচারের পরে কথা। শালা যদি একটা কথা কইছি আমি মাতব্বার। আচ্ছা যাই হোক, এ মহিলা তোমার কি কোনো কথা আছে?
আমার মাইয়ে আমি যা কব তাই শুনবে, ওর আবার কি কবে?
এই আমি তোমার কথা কেন শুনতে যাবো, আমারও পছন্দ আছে ওই কালো গেঞ্জি পরা সাদাটা।
তুমি ঠিক কথা কইছাও, আমি শুধু তোমার।
মাতব্বার বলে বিচার, আঙ্গুলটা আমার দিকে তুলতে পারলো না।
তুই মোটর তুই টেনশন করিস নি, তোরে পরে সালিশিটা তোরে দিবানে।
ও কালা খাসি, আমি তোমাদের আঙ্গুল তুলবো কেন? আমার সাদা সান আছে।
আমার শালার মধ্যে আছে।
এই বাবু, এই কি তোমার সাবাল নাকি? এ কটি নোট শালা আরে বাবু তুমি বসো বসো বসো।
আরে না না, আমি একটু বসি।
এখন যাই হোক,
তোমার দুধ দিন আমি বাঁচেছিলাম, আর আজকে তুমি আমার লাতিটা মারতে পারলে, কালকে তুমি ওটা ঠিক করলে না।
মাতব্বর ওই কাজে যখন চলে আইছে, ওরা আমার বিয়েটা দিলি তো ভালো হইতো।
ও শালা, আমি কাজে কাজে না, আমি আসামির বাপ।
আর আব্বা চলে এই যে, আমার আর এবার কোনো সমস্যা নেই মনে হয়, বেশি যাওয়া দে।
মাতব্বর, আমি তোমার পরে ছেড়ে দিলাম, আমার তো জানো, আর আমি তোমার উপর বিশ্বাস করি, তুমি যা পারবা তাই করো, আমি চলে গেলাম।
তা যাও তাহলে।
আর রাত্রি একগুলি আমি যাই রে।
আচ্ছা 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 আচ্ছা, এই তুই আয় তুই আয়, বয় বয় বয়। রাত্রির একটা লাইন হয়ে গেছে, বয়।
छोटा सा मेरा जहां है खुदा।
এই এই বাবু, আচ্ছা বিচার আচার বহুত করেছি। এই যা, এই বাবু তুমি দাও দাও দাও। আরে চার কান আমাকে বাড়ি যা। এই বাবু যাও যাও যাও, বিচার আছে। বিচার।